হাই দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলবো, এটা চার ব্লেডের ভুসি খড় ও ঘাস কাটার মেশিন। যারা চার ব্লেডের একদম ভুসি খড় ঘাস কাটার মেশিন খুঁজছেন তারা নিঃসন্দেহে এই মেশিনটি নিতে পারেন। একদম জিরো সাইজ বা ভুসি সাইজ খড় কাটবে, আপনারা নিজের চোখেই দেখবেন। আমাদের বিচুলিগুলো একটু নর্মাল কোয়ালিটি বলে একটু খড়গুলো একটু ছোটো বড় হয়ে যাচ্ছে। খড় যদি বা বিচুলির আটি যদি খুব সুন্দর হয়, খড় কাটিংগুলো আরও বেশি সুন্দর হবে। তাই দর্শক বন্ধুরা, ভুসি সাইজ খড় কাটা মেশিন যারা নিতে চান বা এই খড় কেটে যারা বিক্রি করতে চান তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। কারণ আমরা এই মেশিনটি প্রায় সাত বছর ধরে বিক্রি করে আসছি, আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দেয়নি। তাই যারা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের সাথে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, চারটা ব্লেড হলেই যে জিরো সাইজ বা ভুসি সাইজ খড় কাটবে এমন কোনো কথা নয়। চারটা ব্লেড হলেই ভুসি সাইজ বা জিরো সাইজ খড় কাটবে না, যদি প্রিমিয়াম সেটিং ভিতরে চেঞ্জ না থাকে। অনেকজনাই চার ব্লেড মেশিন নিয়ে ঠগে, মনে করে যে ভুসি সাইজ খড় কাটবে, কিন্তু পরবর্তীতে আর ভুসি সাইজ খড় কাটে না। তার একটাই কারণ, ওরা প্রিমিয়াম সেটিংগুলো চেঞ্জ করে না, পরবর্তীতে আপনি ক্ষতির সম্মুখীন হয়। অনেকজনাই এরকম ক্ষতির সম্মুখীন হয়েছে আমাদের কাছে বলেছে। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে নিঃসন্দেহে আপনি ভালো মানের একটা মেশিন পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট ভুসি সাইজের খড় কাটবে। আমরা ভিতরে প্রিমিয়াম সেটিং চেঞ্জ করা সহ অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড আমরা দিয়েছি চারটা, এবং মেশিনটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডির মেশিন এবং সাত ইঞ্চি ডেলিভারি পাবেন। মুখটা হবে সাত ইঞ্চি খড় দেওয়ার মুখটা। মোটরগুলো হবে আরএফএল, গাজী বা এসিআই কোম্পানি। এক বছর থেকে দুই বছর ওয়ারেন্টি আছে, হান্ড্রেড পারসেন্ট তামার কয়েল। আপনার বাড়ির বা কারেন্ট যে লাইন আছে লাইনে চলবে। এর প্রিমিয়ামগুলো সম্পূর্ণ কার্বন স্টিল প্রিমিয়াম, যা সহজে ক্ষয় খাবে না। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিন নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। মোটরগুলো আমরা দুই ঘোড়া বা দুই হর্স পাওয়ার মোটর দিয়েছি অথবা তিন ঘোড়া তিন হর্স পাওয়ার মোটর দিয়েছি। আপনি দুই ঘোড়া মোটর দিয়েও নিতে পারেন অথবা তিন ঘোড়া মোটর দিয়ে নিতে পারেন। যে কোনো মোটর দিয়ে মেশিনটি ক্রয় করতে পারেন। এই কভারযুক্ত এই মেশিনটি তিন হর্স পাওয়ার মোটর দিয়ে বর্তমান প্রাইস হলো সাঁইত্রিশ হাজার টাকা, আর দুই হর্স পাওয়ার মোটর দিয়ে দাম পড়বে হলো চৌত্রিশ হাজার টাকা। আর ঢাকনা বাদে যদি নেন আরও তিন হাজার টাকার দাম কম হবে। এগুলো মোটর বাদেও আপনি নিতে পারেন, যে মোটর নেব না শুধু মেশিনটা নেবেন তাও নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান, একদম ভুসি সাইজ খড় করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে মেশিনটা নেবেন। অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন ছোটো বড়ো খড় আছে, এটা খড়ের কারণে এগুলো বিভিন্ন সাইজের হয়ে।